আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাকে সাইজ রোজা গেছে গা, কইতে কইতে রোজা যাইল গা না। তোমরা কেমন আছো রোজার দিনে? আশা করি সবাই রোজা থাকবা ইনশাআল্লাহ। এই বছর তো রোজা থাকতে অতটা কষ্ট না, মানে শীত গরম নাই এরকম না। দোয়া করে সবাই রোজা থাকো, নামাজ পড়ো, কোরআন পড়ো। কারণ আমাকে তো কোরআন পড়ার সুযোগ হয় না, ওই মোহে কাজ করি আর মোহে একটু আয়াত উয়াত পড়ি, এই এছাড়া আর অত ইয়া করা হয় না। কোরআন ধইরা পড়ার সেই সময় নাই আমাগো, বুঝছো? তাই বলবো যে অনেকদিন পর ভিডিও দিছি, সবাই লাইক দিয়ে গোলায় হালাইবা। এখন আর প্রত্যেকদিন ভিডিও দিতে পারি না, সময় থাকে না। সময় থাকলেও ভাল লাগে না রোজার দিনে ভিডিও দিতে, বুঝছো? আমি মনে করি যে রোজার দিনে আমার বাংলাদেশের ভাইয়ারা সবাই ভালো হয়ে গেছে। আগে আমার কমেন্ট বক্স বইজা হালাইতো, খালি নাম্বার দিয়ে আর বিয়ার কথা কইয়া। ওখান দিয়ে রোজার মাসে আর এই কমেন্ট কেউ করে না। ধন্যবাদ জানাই সবাই এর জন্য, আমার এই কমেন্ট না করার জন্য। যে আগে কমেন্ট কইরা আমার কমেন্ট বক্স বইজা হালাইতো, খালি বিয়া করে তোমারে চাই তোমারে চাই ইয়া কয়া। কারণ এই চার রমজানে আমার এরকম কমেন্ট আহে না আমার কমেন্ট বক্সে। আলহামদুলিল্লাহ, আমি লাখ লাখ ধন্যবাদ জানাই এইসব মানুষের। এমন মানুষ আছে হ্যাঁ করে বকা দিল হেরা ফিরে না, খালি এই ঘুরে ঘুরে একই কমেন্ট করে। ভালো সবাই দেয় ভিডিও দাও সবাই। একটা সমস্যা কি, যেরকম তোমাকে যেরকম বাংলাদেশ সকাল সাতটা বাজে, সেকালে এই দেশে ভোর চারটা বাজে, ফজরের আজান দেয় না। আবার যেকালে বাংলাদেশ সকাল দশটা বাজে, সেকালে এনে সাতটা বাজে। তাই তোমরা যেকালে ভিডিও ছাড়ো সকালে, সেকালে আমি তোমাকে নোটিফিকেশন পাই না। শোনা বন্ধুরা, রাগ করো না কেউই। আবার বিকালের দিকে হইলে একটু পাই, কারণ যেকালে তোমরা সকালে ভিডিও ছাড়ো ওই সময় আমি ঘুমানে থাকি। এই ছয়টা চারটা পাঁচটা বাজে এই সময় তো এনে রাত, আর ওই সময় তো বাংলাদেশ পাঁচটা ছয়টা কি সাতটা আটটা বাজে যায়।
এই কারণে। তবে যারা আমার কমেন্ট করে হ্যাঁ কমেন্ট দেখে দেখে আমি হ্যাঁ ভিডিওতে ঢুকি ইনশাল্লাহ, হ্যাঁ আইডিতে ঢুকি। আর আমি বারবার বলি আমার কেউ রিকোয়েস্ট করো না যে সাপোর্ট করো সাপোর্ট করো, এটা বলো না। আমি আমি বুঝি না রে ভাই, পুরান মানুষ আমার ভিডিও দেখে হ্যাঁ আমারে কয় আমি তোমার বন্ধু হয়েছি, তুমি আমার সাপোর্ট করবে, আশা করি পাশে থাকবো। এটা কি এরকম? একদিন একজনের ভিডিও দেখলে বা হ্যাঁ তোমার চ্যানেলে গেলেই বুঝতে পারবা যে হ্যাঁ কে কোন ধরনের মানুষ বা কীরকম, হ্যাঁ তোমার ভিডিও দেখে কি না দেখে, এরকম একটা ফিল হয় না। তাই এত এত কিছু বলার দরকার নাই না। আর যারা এক দেড় বছর ধরে চ্যানেল চালায় এরা তো কিছুটা হইলেও বোঝে, সেই হিসাবে তো আমি নতুন, আমার চ্যানেলের তত বসে না বলো, তো সেই হিসাবে আমি তোমাকে জ্ঞান দেই না।